मुआफ कर दे। पहाड़ जैसी मेरी खताएं मगर बहुत है तेरी अताएं। पहाड़ जैसी मेरी खताएं मगर बहुत है तेरी अताएं, मगर बहुत है तेरी अताएं। मुआफ करना शिआर तेरा, मुझे खुदाया मुआफ कर दे, मुआफ करना शिआर तेरा, या मुआफ कर दे मुझे खुदाया, मुझे खुदाया मुआफ कर दे। या रब तेरे करम तेरी रहमत का वास्ता, या रब तेरे करम तेरी रहमत का वास्ता, या रब तेरे अता तेरी नेमत का वास्ता, या रब रसूल हक की रिसालत का वास्ता, तौबा कबूल कर ले, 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 तौबा कबूल कर ले। जज़ाकल्लाह खैर। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
अल्हम्दुलिल्लाह, माशाअल्लाह, आपके ऐसे अच्छे अच्छे नशीद पेश करने के लिए हम के तरफ से आपको लाखों कोटि शुक्र है।
ভাই, ভাই।
আমাদের ভলান্টিয়ার তো আমরা মনোযোগ আকর্ষণ করছি, যারা দাঁড়িয়ে আছে সবাই প্যান্ডেলে বসে যান, কেউ বাহিরে যাবেন না। এই যে এই রাস্তায় যারা আছেন এদিকে এবং এদিকে আপনারা যারা আছেন, আপনারা ঘুরে একটু কষ্ট করে প্যান্ডেলে বসে যান। প্রচুর জায়গা আছে, সবাই প্যান্ডেলে যান, বসেন।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ফারেগিন, ফুজালা এবং হিফজের যারা হাফেজ হয়েছে তাদের পাগড়ি দেওয়া হবে। সুতরাং তারাও প্যান্ডেলের আশপাশে চলে আসেন। আমরা বিভিন্ন জায়গা থেকে অতিথিবৃন্দ, গার্ডিয়ান যারা এসেছি, সবাই আমরা অচিরেই প্যান্ডেলে অংশগ্রহণ করি, প্যান্ডেলে আসন গ্রহণ করি। স্বেচ্ছাসেবক ভাইরা সবাইকে বাহিরে না যেতে দিয়ে ভিতরে বসিয়ে দেন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন অত্র জামিয়ার সুনামধন্য নাজিমে তালিমাত হযরতুল আল্লাম মাওলানা মুফতি কামাল উদ্দিন শেখ হাফিজাহুল্লাহ। আমি হযরতকে হযরতের সংক্ষিপ্ত আলোচনা এবং শিক্ষা প্রতিবেদন পরিবেশের জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. সম্মানিত উপস্থিতি, আজকে জামিয়া শেখ মোহাম্মদ আব্দুল্লাহ হযরতপুর মাদ্রাসার বার্ষিক মাহফিলের এখন শেষ অধিবেশন। কিছুক্ষণ পরে আমাদের প্রধান মেহমান আসবেন, আলোচনা করবেন, দোয়া করবেন। তার আগে আমাদের চলতি শিক্ষাবর্ষের এই জামিয়ার যারা ফুল, যারা এই জামিয়ার হিফজ থেকে এবং দাওরা হাদিস থেকে ফারেগ হয়েছেন, তাদেরকে পাগড়ি সম্মাননা প্রদান করা হবে। এই মাদ্রাসা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, যেহেতু আমরা সকলেই এই জামিয়ার প্রতিবেশী, প্রতিবেশী হিসাবে জামিয়া সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত হলেও ধারণা আছে। 2012 সালে প্রতিষ্ঠিত এই জামিয়া আজকে 2025 সালে একটি সুবাসিত ফুল, একটি ইলমি কানন, যেখান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা এলেম অর্জন করে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন, জামিয়া শেখ মোহাম্মদ আব্দুল্লাহর দুইটি শাখা, আবাসিক এবং অনাবাসিক। আবাসিক শাখা এবং অনাবাসিক শাখা দুইটার কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। অনাবাসিক শাখায় আমাদের চলতি শিক্ষাবর্ষে, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে যা গত বৃহস্পতিবার বার্ষিক পরীক্ষার মাধ্যমে শেষ হয়েছে। এই শিক্ষাবর্ষে 4 শতাধিক ছাত্র ভর্তি হয়েছিল এবং 440-এর অধিক ছাত্র বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং এই সকল ছাত্র সকলেই অত্র এলাকার। এবং বিশেষভাবে বললে এই অনাবাসিক শাখায় যারা পড়াশোনা করেন তারা এদিকে চিত্রকূট, পূর্ব দিকে নিমতলা, শিকারপুর পর্যন্ত, আর এদিকে দক্ষিণ দিকে ঘনশ্যামপুর, আলমপুর পর্যন্ত আমাদের গাড়ি পৌঁছায়। মির্জাকান্দা থেকে ওইদিকে নয়ানগর পর্যন্ত আমাদের গাড়িগুলো যায়। অত্র এলাকার সন্তানরাই অনাবাসিক শাখায় পড়েন। 4 শতাধিক বাচ্চা অনাবাসিক শাখায় তারা প্লে থেকে নার্সারি 1, 2, 3, 4, 5 পর্যন্ত তারা সেখানে পড়াশোনা করছেন বাসায় এসে যে। আলহামদুলিল্লাহ, আমাদের এই বছরের শিক্ষাবর্ষ শেষ হয়েছে। আগামীকাল শনিবার, রবিবার থেকে অনাবাসিক শাখায় আমাদের আগামী সেশনে 2026 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হবে। তো আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের যে সন্তানরা আছেন 4 বছর থেকে নিয়ে যেসব শিশুরা আছেন, আমরা আমাদের অনাবাসিক শাখায় ভর্তি করাবো। আপনাদের সন্তানকে আমাদের কাছে একটা বছরের জন্য দেন, আপনাদের সন্তানকে মানুষ করার দায়িত্ব ইনশাআল্লাহ আমাদের। যারা এখানে প্লে নার্সারি থেকে নিয়ে 5 পর্যন্ত পড়েছে তাদের থেকে একটু রিপোর্ট নেন। যদি আপনাদের কাছে মনে হয় যে এখানে ভালো পড়াশোনা হচ্ছে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু এখানে আরবির পাশাপাশি জেনারেল বিষয় পড়ানো হচ্ছে, জাগতিক কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো না পড়িয়ে আপনার বাচ্চাকে আমাদের কাছে দেন। আমরা আপনার বাচ্চাকে দুইটা শিক্ষাই দিই, আরবি এবং জেনারেল, উভয়টাই আমরা আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আগামীকাল শনিবার, রবিবার থেকে অনাবাসিক শাখায় ভর্তি শুরু হবে, পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত। এর মধ্যে ওখানে ভর্তির যে নিয়ম কানুন আছে আমরা বিভিন্ন জায়গায় ফেস্টুন টানিয়েছি, সেখান থেকে দেখে আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আমাদের বাচ্চাদেরকে সেখানে অনাবাসিক ভাবে পড়াশোনার সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। আবাসিক শাখায় আমাদের এখানে নুরানি নাজেরার পাশাপাশি হিফজ এবং কিতাব বিভাগ দাওরা হাদিস পর্যন্ত, অর্থাৎ যেই শ্রেণীতে পড়ার পরে একটা ছাত্র মৌলানা হয়, আজকে যারা মৌলানা পাগড়ি দিবে, এবং হিফজ বিভাগে 2 বছর 3 বছর কাটানোর পরে যারা হাফিজে কোরআন হয়, আজকেও তারা এরকম কিছু ছাত্র পাগড়ি গ্রহণ করবে। তো এই হিফজ, মক্তব এবং শরিয়া মিলে আবাসিক শাখা।
আপনাদেরকে অত্যন্ত গর্বের সাথে জানাতে চাই, আপনাদের প্রিয় ব্যক্তিত্ব আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব অত্যন্ত নিষ্ঠা এবং ইখলাসের সাথে যে প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করেছেন এবং যে প্রতিষ্ঠানে তিনি একজন যোগ্য মালিক পেয়েছেন, যিনি এই প্রতিষ্ঠানকে সাজানোর জন্য প্রতিষ্ঠাতার যে চাহিদা, তার যে দাবি, সেগুলোকে পূরণ করার পাশাপাশি অতিরিক্ত আরো অনেক কিছু দান করেছেন, যেটা তিনি নিজেও স্বীকার করেন এবং যেটা আমাদের চোখের সামনে তিনি যোগ্য আসাতিজা কেরামকে এখানে জমা করেছেন। আলহামদুলিল্লাহ, যোগ্য আসাতিজা কেরামের তত্ত্বাবধানে তাদের মেহনত, শ্রম, সাধনায় এবং বড়দের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার উন্নতি, বাহ্যিক উন্নতির পাশাপাশি আভ্যন্তরীণ এলমি উন্নতি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মূল লক্ষ্য এটাই যে বাহ্যিক উন্নতি এটা আসলে তো উন্নতি নয়, আভ্যন্তরীণ যে উন্নতি সেটা আমাদের মূল ফোকাস, মূল উদ্দেশ্য। এই জন্য আমাদের এই জামিয়ার মূল লক্ষ্য এটাই, কিভাবে আপনাদের সন্তানদেরকে ভালো মানুষ করা যায়, বড় আলেম বানানো যায়, ভালো হাফেজ, ভালো মাওলানা বানানো যায়, এটা আমাদের উদ্দেশ্য। আপনারা জেনে খুশি হবেন, এই বছর আবাসিক শাখায় 1400-র অধিক ছাত্র ভর্তি হয়েছে, 1400-র অধিক ছাত্র ভর্তি হয়েছে এবং এই দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আমাদের প্রায় 1200 ছাত্র তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের এই আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান থেকে হিফজ বিভাগ থেকে 72 জন ছাত্র কোরআনে কারিম মুখস্থ করেছে। 72 জন ছাত্র কোরআনে কারিম মুখস্থ করে হাফিজে কোরআন হয়ে আজকে তারা দস্তারে ফজিলত লাভ করবে, আলহামদুলিল্লাহ। এবং আরো মজার বিষয় হচ্ছে, এই 72 জন ছাত্রের মধ্যে আমাদের সিরাজদিখানের 12 জন এবং শ্রীনগরের 12 জন ছাত্র এবং মুন্সিগঞ্জ আরো চারজন ছাত্র, এভাবে মোট 27 জন ছাত্র আপনাদের এই মুন্সিগঞ্জের, আর বাদ বাকি ছাত্র বাংলাদেশের আনাচে কানাচে থেকে এসেছে। সুতরাং অনেকে যে বলেন যে এখানে দূরের ছাত্ররা পড়ে, এলাকার ছাত্ররা পড়ার সুবিধা পায় না, এটা ভুল কথা। বরং এখানে আমাদের মক্তব শাখায় দুই তৃতীয়াংশ ছাত্র এলাকার, হেফজ বিভাগে অর্ধেকের ছাত্র এলাকার, আর কিতাব বিভাগে কি পরিমাণ ছাত্র এলাকার সেটা আমি এখন সময় পাবো না বলার জন্য, বিস্তারিত আমার এখন এলেমে নাই। তবে আপনাদেরকে ছোট্ট একটা পরিসংখ্যান দেখাই। এই বছর দাওরা হাদিস যারা ফারেগ হচ্ছেন 34 জন ছাত্র, 34 জন ছাত্রের মধ্যে আমাদের এই সিরাজদিখান থেকে আমাদের এই বছর পাঁচজন ছাত্র ফারেগ হচ্ছে, মাওলানা হচ্ছে সিরাজদিখান থেকে। এবং আরো মজার বিষয় হচ্ছে, আমাদের এই মাদ্রাসার একটা ছাত্রদের একটা আইডি আছে, 1 থেকে শুরু হয়েছে, এখন প্রায় 6000 পর্যন্ত আইডি করছে। তার মানে এই পর্যন্ত এই মাদ্রাসায় 6000 ছাত্র ভর্তি হয়েছে। এর মধ্যে অনেকে বিদায় নিয়েছে, ফারেক হয়েছে, অনেকে অন্য মাদ্রাসায় ভর্তি হয়েছে, তবে উপস্থিত প্রায় 2000 ছাত্র প্রতি বছরে থাকে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত 6000 ছাত্র ভর্তি হয়েছে। এক নম্বর যে ছাত্রটা ভর্তি হয়েছিল সেই 2016 সালে, এই ছাত্রটা এই বছর মাওলানা হয়েছে এবং আমাদের এখানে আজকে দাওরা এই পাগড়ি লাভ করবে আলহামদুলিল্লাহ। এবং এই একই পিসের আরেকজন ছাত্র 81 নম্বর আইডি, একদম তারপরের বছর সে ভর্তি হয়েছে, আশরাফুল ইসলাম, আমাদের এলাকার সন্তান এবং আজকে যিনি ফাতোয়া বুখারীতে ইবারত করেছেন, আপনাদের এলাকার গৌরব। এই আশরাফুল ইসলাম এখানে সে প্রায় 10 বছর সেই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে। এরপর আমাদের এখানে আরেকজন ছাত্র শরীফুল ইসলাম, তার বাড়ি পাউশা, এই সিরাজদিখানের সন্তান, সে আমাদের এখানে 12 বছর পড়াশোনা করেছে, 12 বছর, এই বছর সে মাওলানা হচ্ছে। এবং এছাড়া আরিফুল ইসলাম, সিরাজদিখান বাড়ি, সেও 5 বছর এখানে পড়াশোনা করছে। তারপরে আফজল হুসাইন, সিরাজদিখান, এই মুন্সিগঞ্জের, এবং মোহাম্মদ ইউসুফ, সিরাজদিখান মুন্সিগঞ্জ, এবং 5 জন ছাত্র তারা এই বছর মাওলানা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তান, তারা এলাকারই সন্তান এবং এই মাদ্রাসার গলির সন্তান। আপনাদেরকে একটা সহজ সমাধান দিই। মূলত আমাদের আবাসিক শাখার পড়ালেখার মান বজায় রাখার জন্য, ঠিক রাখার জন্য কিছু নিয়ম আছে, কিছু কড়াকড়ি আছে, এটা ছাত্র গড়ার স্বার্থে। তো কিছু ছাত্র আছে যারা একটু বাড়তি সুবিধা চায়, মাদ্রাসা আবাসিক থাকতে চায় না, মাদ্রাসার নিয়ম অনুযায়ী চলতে পারে না, তো এমন কিছু ছাত্র এলাকা ঝরে যায়, কিন্তু বদনামটা হয় মাদ্রাসার। আসলে মাদ্রাসার সুনাম, মাদ্রাসার পড়ালেখার মান ঠিক রাখার জন্য আমরা চেষ্টা করি এলাকার প্রত্যেকটা ছেলেকে রাখার জন্য, পাশাপাশি তাকে মানুষ করার জন্য। আমরা আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করতেছি, আপনারা আমাদের সন্তানকে আবাসিক শাখায়ও দেন, আমরা আপনাদের সন্তানকে মাওলানা পর্যন্ত পড়াবো এবং অন্য ছাত্রদেরকে যেই পড়াটা দেব তার চেয়ে আরো উন্নত পড়া ইনশাআল্লাহ আপনার সন্তানদেরকে আমরা দেবো ইনশাআল্লাহ। এরপরে আমরা কি পড়াচ্ছি এটা তো আসলে বিস্তারিত বলা যাবে না, সংক্ষেপে দুইটা কথা বলে আমি শেষ করছি। গত বছর আমাদের এই মাদ্রাসার ছাত্ররা মুন্সিগঞ্জ আঞ্চলিক শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত আঞ্চলিক পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদের শরিয়া বিভাগ থেকে মিজান জামাত এবং হেদায়েতুন নাহু জামাত উভয় জামাতে প্রথম স্থান অধিকার করেছে, উভয় জামাতে প্রথম স্থান অধিকার করেছে। এবং এই দুই জামাতে যতগুলো মেধা তালিকা দেওয়া হয় পুরো মুন্সিগঞ্জে, তার অর্ধেক আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার ছাত্র অর্জন করেছে। এছাড়া বেফাক পরীক্ষায় পুরো বাংলাদেশে 8047টি মাদ্রাসা অংশগ্রহণ করে, 8047টি মাদ্রাসা।
তার মধ্যে আমাদের মাদ্রাসার ছাত্ররা সর্বোচ্চ নাম্বার পেয়ে 69 জন ছাত্র মেধা তালিকা লাভ করেছে। আলহামদুলিল্লাহ, এত বড় গৌরব এটা আমাদের হযরত মুহতামিম সাহেব হুজুর এবং আমাদের প্রতিষ্ঠাতা শেখ আব্দুল্লাহ সাহেব এবং আমাদের মাদ্রাসায় বড় বড় একাধিক মুরব্বী আসেন। তার মধ্যে আজকে যে আমাদের সামনে উপবিষ্ট আছেন শেখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং শেখ আবু সাবের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ, ওলামায়ে কেরাম আসেন এবং মাঝে মধ্যে আসেন, সবাই আপনাদের করার জন্য নিয়োজিত। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত যাতে টিকে থাকে, এই যে প্রতিষ্ঠান যেটা আপনাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব দাঁড় করিয়েছেন, এই প্রতিষ্ঠান যাতে কিয়ামত পর্যন্ত আপনার এই মুন্সিগঞ্জের সিরাজদিখানের মাটিতে দাঁড়িয়ে বুক উঁচিয়ে ইলমে ওয়াহি বিতরণ করতে পারে, এর জন্য আপনাদের যা করা দরকার আগামীতে আপনারা তা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই উন্নতি দিন দিন আরো বৃদ্ধি করুক, কিয়ামত পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুক। এখনই দস্তারে ফজিলত দেওয়া হবে, বিশেষ করে দাওরা হাদিসের ছাত্রদেরকে এখন প্রথম পাঠ দেওয়া হবে, তারপরে হিফজের ছাত্রদেরকে। তো আগে দাওরার ছাত্ররা লিস্ট অনুযায়ী আসবে। জি, জি, এই সামনের টেবিলগুলো।